বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদান কালিমাতিহি। আল্লাহুম্মা জাআলনি সাবরা ওয়াজআলনি শাকুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আইনি নাসি কাসীরা। রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজ সিদকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দেশবাসী, আল্লাহর রহমতে, বরকতে, নিয়ামতে আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং যারা অসুস্থ আছেন আল্লাহ সবাইকে শাফিয়া কুল্লি আমালা দান করে দিন। যারা আল্লাহ বৃদ্ধ হয়ে গেছে তাদের নেক হায়াত দারাজ বাড়ায় দিন, সকল মুসলমানের হায়াত দারাজ বাড়ায় দিন। সবাইকে আপনার জন্য আপনি কবুল করে নিন, সবাইকে হেদায়েতের পথে পরিচালিত হওয়ার সুব্যবস্থা করে দিন। আমি এখন বাংলাদেশ আওয়ামী লীগের একজন ছোট্ট একটা সাধারণ কর্মী, কিন্তু আমি তত ভালো না খারাপও না, মিলেমিশে আছি যেমন আলহামদুলিল্লাহ। তবে আমি অন্যায়কে সহ্য করতে পারি না, আর আমি ভিতরে রাখতে পারি না, এটা আমার দুর্বলতা। আজকে যারা ডক্টর ইউনূসের এত প্রশংসায় পঞ্চমুখ, যেসব হক্কানে বা আলেম সমাজের আলেম নামের কিছু ভণ্ড আলেমও আছে, যারা এখন বক্তব্য তাফসিরের কোরআন মাহফিলকে তারা নিয়ে গেছে সম্পূর্ণ গীবতের একটা মাহফিলে। প্রত্যেকটা আলেম, বেশিরভাগই আমি আলেম দেখতেছি শেখ হাসিনার বিরুদ্ধে সব কিছু বলতেছে, যা পারতেছে। আপনাদের কাছে প্রশ্ন রাখি, এই শেখ হাসিনা খারাপ ঠিক আছে, একবার চিন্তা করেন তো, আপনার ঘরে যদি একটা সন্তান থাকে, ওই সন্তানটা আপনার কেউ মেরে ফেললো, আপনি তো ওই সন্তানের সুখই ভুগতে পারবেন না, সহ্য করতে পারবেন না, চোখ পানি আসবো, সাথে সাথে পানি চলে আসবো। আর এই ডক্টর ইউনূস এত কিছু করলো, শেখ হাসিনা পরিবারের সবাই, একটা বাচ্চা ছেলে রাসেল, তাকেও ছাড়ে নাই। ইতিহাসে এত কলঙ্কজনিত অধ্যায় আর দ্বিতীয়টা রূপান্তরিত হয় নাই।
এত কষ্ট বুকে নিয়ে এই দেশের মানুষকে শান্তিতে রাখার উদ্দেশ্যে সে তার নিজের জীবনকে উৎসর্গ করে জনগণের জন্য উদার করে দিয়েছেন তার মনকে। সেই তার নাম হলো জননেত্রী শেখ হাসিনা। আজকে আপনারা গীবতের কথা বলেন, আপনারা সুদের আলোচনা করেন, ডক্টর ইউনূস হলো টাটকা সুদখোর। আমি যতটুকু জানি, আমার জ্ঞানের পরিধি এত বেশি না, যতটুকু আছে তত থেকে বলি, সুদ যায় দেয়, সুদ যায় নেয়, এবং সুদের সাক্ষী থাকে যে তিনজন সমান অপরাধী, তিনজন। আর সুদের শাস্তি কি? সুদের সর্বনিম্ন শাস্তি নিজের মার সাথে বিবাহ করা, নিজের মার সাথে সম্পর্ক করা, শারীরিক সম্পর্ক করা। আর সর্বোচ্চই হচ্ছে সুদের শাস্তি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করা। তাহলে আপনারা তো সবাই তার পক্ষে কথা বলতেছেন, মানে আমরা যদি বলি কোনো কিছু ওইটা হয়ে যায় নাউজুবিল্লাহ, আর আপনারা যদি কিছু বলেন আলেম সমাজ, যারা বন্ড আলেম আলেম সমাজ, তখন তাদের জন্য হয়ে যায় আলহামদুলিল্লাহ। যেমন দোকানের নাম বিসমিল্লাহ, ভিতরে ঢুকার পরে দেখি মদের খেলা চলতেছে, তখন তো নাউজুবিল্লাহ। এটা কি বিষয়টা মনে হইল না? আজকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলেন, ডক্টর ইউনূস শান্তিতে নোবেল পাইছে, অশান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে সারা বাংলাদেশের মাটিতে, ভারতের মাটিতে, পাকিস্তানের মাটিতে। এই অশান্তিতে নোবেল পুরস্কার তাকে অবশ্যই দেওয়া উচিত। আমি অল্প কথা যা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। যাবার বেলায় বলি, বাংলাদেশকে সুসংগঠিত করে উন্নতির অগ্রযাত্রা স্মার্টার বাংলাদেশ গড়ার লক্ষ্যে একমাত্র জননেত্রী শেখ হাসিনা ব্যতীত, মুজিব কন্যা ব্যতীত অন্য কেউ জীবনও পারবে না, পারবে না, পারবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন, জনগণকে ভালোবাসবেন, এ বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।